বর্ষা মৌসুমে এই তেলের পিঠা খেতে ভীষণ মজার। তবে আমরা যারা সবসময় শহরে থাকি তারা কিন্তু ইচ্ছে করলেই ভেজা চালের গুঁড়িটা পাই না। শুকনো চালের গুঁড়িটা দিয়ে আমাদের এই পিঠাগুলো তৈরি করতে হয়। আর এই শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করতে গিয়ে অনেক আপুদেরই দেখি পিঠা ভালো হয় না, ফুলে না। যাই হোক, আজকে আমি কিন্তু আপনাদের সাথে এই শুকনো চালের গুঁড়ো দিয়ে এই তেলের পিঠাটা শেয়ার করব। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিলাম 1 কাপ, আর ময়দা নিচ্ছি হাফ কাপ পরিমাণে। এই চালের গুঁড়োটা কিন্তু সুপার শপ থেকে আনা। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দেব গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করতেছি। এই গুড়টা অনেক দিন আগের সিজনে আমি কিনে রেখেছিলাম, তো এটার ভিতরে মনে হয় দানা ধরে গেছে। তো আমি কিন্তু আমার যতটুকু পরিমাণে দরকার দিয়ে দিচ্ছি। আসলে এই মিষ্টিটা যে যার মতো করে দিবে, অনেকে বেশি খেতে পছন্দ করে, অনেকে কম। যাই হোক, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে নারিকেল বাটা, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে উষ্ণ গরম পানি দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে মিক্স করতে থাকবো। অনেকটা সময় নিয়ে ব্যাটারটা তৈরি করব। কখনোই একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না, দানা থেকে যাবে বা সুন্দরভাবে মানে মিক্স হবে না। একদম ধীরে ধীরে করতে হবে, অল্প অল্প পানি দিয়ে। আপনি যতটা সময় নিয়ে এই ব্যাটারটা তৈরি করবেন পিঠাটা কিন্তু ততটাই ভালো হবে। আমি অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এই চামিচটা দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর ব্যাটারটা তৈরি করছি। আর আপনাদেরকে কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি যে এটার ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। এই যে অনেকটা সময় ধরে আমি এই চামিচটা দিয়ে কিন্তু এই ব্যাটারটাকে উপর নিচ করে দিলাম। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিব প্রায় 20-25 মিনিটের মতো। তো আমি প্রায় আধা ঘন্টা এটাকে রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা পর চলে আসলাম। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখন আবার। এটা যখন আপনি রেস্টে রাখবেন কিছুক্ষণ পর দেখবেন আর একটু ঘন হয়ে গেছে, প্রয়োজনে আবার একটু পানি মিশিয়ে নেবেন। আর যদি দেখেন না ঠিক আছে তো ভালো। চলে আসলাম কিন্তু পিঠা ভেজে নিতে। তো তেলটা গরম হলে আমি এভাবে একটু একটু করে বেটার দিয়ে পিঠাগুলো ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠতেছে পিঠাগুলো। তো যেসব আপুদের শুকনো চালের গুঁড়ি দিয়ে পিঠা ভালো হয় না, আমার এই রেসিপিটা কিন্তু ফলো করতে পারেন। যদি আপনারা বেশিরভাগ সময় নিয়ে ব্যাটারটা তৈরি করেন বা রেস্টে রাখেন, উষ্ণ গরম পানি দিয়ে ব্যাটারটা গোলান, তাহলে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।